এক রোদেই শুকিয়ে যাবে কাঁচা আমের তৈরি দুটি ভিন্ন স্বাদের টক ঝাল মিষ্টি আমসত্ত্ব। আসসালামু আলাইকুম everyone, welcome to Afsara's mini kitchen. আজকে আমি আপনাদের সাথে কাঁচা আম দিয়ে দুটি ভিন্ন স্বাদের আমসত্ত্ব তৈরি করে দেখাবো। বাচ্চারা খুবই পছন্দ করে খাবে এই মজাদার আমসত্ত্বগুলো, তাই একবার একটু বেশি পরিমাণে তৈরি করে সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখতে পারেন। দুই রকমের মজাদার আমসত্ত্ব খাওয়ার জন্য আপনাদেরকে কিন্তু দুইবার কষ্ট করতে হবে না, একবার কষ্ট করেই আপনারা দুটি ভিন্ন স্বাদের আমসত্ত্ব পেয়ে যাবেন। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের খুবই কাজে আসবে আর ভালোও লাগবে। আমি নিচ্ছি এখানে 1.5 কেজি পরিমাণে কাঁচা আম। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী বাড়িয়ে বা আরও কমিয়েও নিতে পারেন। প্রথমে আমি এই আমগুলোকে একটা পিলার দিয়ে আমের খোসাটাকে ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। খোসা ছাড়ানো আমগুলোকে আমি খুব ভালোভাবে পানিতে ধুয়ে পরিষ্কার করে নিব। এরপর আমগুলোকে আমি একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে নাইফ দিয়েও কিন্তু চিকন করে কুচি করে নিতে পারেন, অথবা আপনারা আপনাদের সুবিধা মতো এই আমগুলোকে কেটে নিতে পারেন পাতলা করে। সবগুলো আমকে আমি ঠিক এভাবে গ্রেট করে নিয়েছি। এরপর এগুলোকে আমি একটা প্যানে নিয়ে নিচ্ছি। আমের এই কুচিগুলো খুব ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য আমি এখানে দিয়ে দিব 1 কাপ পরিমাণে পানি। যদি আপনাদের কাছে মনে হয় 1 কাপ পানিতে আমগুলো ভালোভাবে সিদ্ধ হবে না, তাহলে আপনারা চাইলে আরও কিছুটা পানি এখানে অ্যাড করতে পারবেন। আম কুচিগুলোকে একবার নেড়ে চেড়ে দিচ্ছি। চুলার হিটটা লো মিডিয়ামের মাঝামাঝি রেখে এগুলোকে আমি ভালোভাবে সিদ্ধ করে নিব। যেহেতু আমি আমগুলোকে এভাবে গ্রেট করে নিয়েছি, তাই খুব একটা বেশি সময় না লাগলেও আমসত্ত্বর জন্য কিন্তু আমটাকে খুব ভালোভাবে সিদ্ধ করে নিতে হয়। প্রায় 15 থেকে 20 মিনিটের মতো আমি এগুলোকে সিদ্ধ করে নিয়েছি। আমার কাছে মনে হয়েছে এগুলো খুব ভালোভাবে এখন সিদ্ধ হয়ে গেছে। এরপর আমি চুলা থেকে এগুলোকে নামিয়ে কিছুটা ঠান্ডা করে নিব। আপনাদের কাছে যদি মনে হয় এখনও সিদ্ধ হয়নি, তাহলে আরও কিছুটা সময়ের জন্য সিদ্ধ করে নিতে পারেন। প্রয়োজনে আরও কিছুটা পানি এখানে দেওয়া যাবে। আর অনবরত নাড়তে থাকতে হবে, কারণ এই মিশ্রণটা বেশ ঘন। সিদ্ধ করা আমের মিশ্রণটা যখন কিছুটা ঠান্ডা হয়ে যাবে, তখন আমি এই আমের মিশ্রণগুলোকে একটা ছাঁকনিতে নিয়ে নিব। এরপর এগুলোকে আমি ভালোভাবে ছেঁকে নিব। এতে করে আমাদের আমসত্ত্বের মধ্যে আমের কোনো আঁশ থাকবে না, আমসত্ত্বটা খুবই স্মুথ হবে। এই ব্যাপারটা একদমই স্কিপ করা যাবে না, অবশ্যই চেষ্টা করবেন এভাবে আমের মিশ্রণটাকে ছেঁকে নেওয়ার জন্য। ছেঁকে নেওয়ার পরে এবার এই আমের মিশ্রণটাকে আমি একটা প্যানে নিয়ে নিচ্ছি। আম সিদ্ধ করার সময় আমি খুব একটা বেশি পানি দিইনি, তাই আমের এই মিশ্রণটা খুব ঘন একটা মিশ্রণ হয়েছে।
খুব বেশি পানি দিলে কিন্তু আমার এই মিশ্রণটা পাতলা হতো, আবার কষ্ট করে জাল করে এটাকে ঘন করতে হতো। এবার দিচ্ছি এখানে আমি 1 কাপ পরিমাণে চিনি। 1 কাপ চিনিতে খুব একটা বেশি মিষ্টি হবে না, তবে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এখানে চিনির পরিমাণটা আরও বাড়িয়ে বা আরও কমিয়ে দিতে পারেন। এরপর এখানে দিয়ে দিব আমি 1 চা চামচ বিট লবণ। সঙ্গেই দিয়ে দিচ্ছি এখানে আমি নর্মাল লবণ 1 চা চামচ। লবণের পরিমাণটাও কিন্তু সেম, আপনাদের টেস্ট অনুযায়ী আপনারা আরও কমিয়ে বা আরও বাড়িয়ে দিতে পারেন। ব্যাপারটা হচ্ছে আপনারা যে কাঁচা আমটা নিয়েছেন সেটা টকের উপর নির্ভর করবে আপনারা কতটা মিষ্টি দিবেন আর কতটা লবণ দিবেন। এরপর সব কিছুকে আমি একটু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর চিনিটা যখন গলতে থাকবে তখন কিন্তু আমের এই মিশ্রণটা আরও কিছুটা পাতলা হতে থাকবে। চিনির পানিটা যখন শুকিয়ে যাবে আর মিশ্রণটা যখন ঘন হওয়া শুরু করবে তখন কিন্তু শেষ পর্যন্ত এই মিশ্রণটাকে অনবরত নাড়তে থাকতে হবে, তা না হলে কিন্তু যে কোনো সময় প্যানের গায়ে নিচ থেকে লেগে যেতে পারে। চিনির পানিটা শুকিয়ে গিয়ে যখন এই আমের মিশ্রণটা ফুটতে থাকবে তখন বুঝতে হবে যে আমসত্ত্বর জন্য এই মিশ্রণটা এখন তৈরি হয়ে গেছে। আমি কিন্তু এখানে লবণ আর চিনি ছাড়া আর কিছুই দিইনি। ঠিক এ অবস্থায় এখান থেকে আমি অর্ধেকটা পরিমাণ মিশ্রণ আলাদা করে তুলে নিচ্ছি। যে দুই রকমের আমসত্ত্ব তৈরি করব তার জন্যই আমি এই মিশ্রণটাকে আলাদা করে তুলে নিচ্ছি। এবারে অর্ধেকটা আমের মিশ্রণের সঙ্গে আমি কিছু মশলা অ্যাড করব। প্রথমেই দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন ভাজা জিরার গুঁড়া। এবার দিয়ে দিচ্ছি এখানে 1/4 টিস্পুন পাঁচফোড়ন গুঁড়া। 1 চা চামচ দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। ভাজা অথবা ভাজা ছাড়া যে কোনো চিলি ফ্লেক্সই এখানে দিতে পারেন আপনারা। এবার এই সব কিছুকে আমি একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ঠিক এ অবস্থায় আপনারা চাইলে কিন্তু চিনি, লবণ আর ঝালের পরিমাণটা একটু চেক করে নিতে পারেন, কিছু প্রয়োজন হলে অ্যাড করে নিতে পারেন। আমের এই মিশ্রণটা যখন একটু ফুটে উঠবে তখনই কিন্তু আমি চুলা থেকে নামিয়ে নিব আর কিছুটা ঠান্ডা করে নিব। যে ট্রেগুলোর মধ্যে আমসত্ত্বটাকে আমি শুকাবো সেই ট্রেগুলোর মধ্যে আমি সামান্য করে সরিষার তেল ব্রাশ করে নিচ্ছি। এরপর আমি প্রথমে টক ঝাল মিষ্টি যে আমসত্ত্বর মিশ্রণটা তৈরি করেছি একটা ট্রের মধ্যে সেই মিশ্রণটা নিয়ে নিচ্ছি। একটু হালকা হাতে ট্যাপ করে নিচ্ছি, এতে করে মিশ্রণটা ট্রের মধ্যে খুব ভালোভাবে ছড়িয়ে যাবে। এরপর প্লেন যে মিশ্রণটা রেখেছি, মানে শুধু লবণ আর চিনি দিয়ে, সেই মিশ্রণটাকে আমি আরেকটা ট্রের মধ্যে নিয়ে নিচ্ছি। এই মিশ্রণটাকে কিন্তু আমি খুব একটা ভারী করে দিব না, আমি এমনভাবে দিব যেন 1-2 রোদেই এই আমসত্ত্বটা শুকিয়ে যায়। পাতলা আমসত্ত্ব খেতেই আমার কাছে বেশি ভালো লাগে, তবে আপনারা যদি মনে করেন আমসত্ত্বটা একটু ভারী রাখবেন তাহলে এখানে আমসত্ত্বের মিশ্রণটা একটু বেশি করে দিবেন। আমসত্ত্বের মিশ্রণ যত ভারী করে দিবেন শুকাতেও কিন্তু তত টাইমটা বেশি লাগবে। এবার এই ট্রেগুলোকে আমি একটা রোদের জায়গায় রেখে দিব সারা দিনের জন্য। যদি আপনাদের কাছে মনে হয় একদিনের রোদে আমসত্ত্বগুলো শুকায়নি, তাহলে কিন্তু আরও একদিনের রোদ আপনারা দিতে পারেন। তবে আমি যেভাবে দিয়েছি আমার কিন্তু এক রোদই লেগেছে আমসত্ত্বগুলো শুকাতে। দেখতেই পাচ্ছেন শুকিয়ে যাওয়ার পর আমসত্ত্বগুলোকে কত সুন্দরভাবে ট্রে থেকে তুলে নেওয়া যাচ্ছে। আর আপনারা দেখেই হয়তো বুঝে গেছেন যেগুলো কতটা পাতলা হয়েছে আর দেখতে কতটা লোভনীয় আর সুন্দর হয়েছে। এবার তুলে নিব আমি টক ঝাল মিষ্টি মশলা দিয়ে যে আমসত্ত্বটা তৈরি করেছিলাম সেটা। দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি লোভনীয় হয়েছে দেখতে। আমার মনে হয় এই আমসত্ত্বটা দেখার পর কেউই আর লোভ সামলাতে পারবে না। রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই 1 থেকে 1.5 বছরের মতো আপনারা এগুলো নর্মাল ফ্রিজে রেখে খেতে পারবেন। আর যদি ফ্রিজে না রাখতে চান তাহলে এই আমসত্ত্বগুলোকে মাঝে মধ্যে রোদে দিতে হবে। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।